যদি অ্যাডমিশনে খারাপ করি, সেটা আমাদের দায়ভারটা কে নিবে? সেটা তো সরকার নেবে না, কারণ ভার্সিটি অথরিটি যে টাইমটা দিবে সেটা তো আমাদেরকে বলা হয়নি। আমরা ভবিষ্যতে গিয়ে কয়টা ভার্সিটির সামনে আমরা আন্দোলন করব সময়ের জন্য। দফা এক দাবি যে আমরা সাবজেক্ট ম্যাপিং চাই, কারণ গত যে আন্দোলনটা হয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, সেখানে আমাদের ব্যাচের অনেক স্টুডেন্টরা সেই আন্দোলনে গিয়ে আহত, তারা হসপিটালে ভর্তি। তাহলে তারা হসপিটালে, আমরা এক্সামের হলে, এটা কেমন কথা? আবার যে সময়টা দেওয়া হয়েছে, বলা হয়েছে যে এক মাসের মধ্যে তারা রিকভার করতে পারবে, কিন্তু যেই ছেলেটা চোখে দেখতে পাচ্ছে না সে এক মাসের মধ্যে কিভাবে রিকভার করবে? অনেকদিন আমরা পড়ালেখা থেকে দূরে আছি, তাদের মানসিক অবস্থাটা চিন্তা করেন, তারা কি হসপিটালে বসে পড়ালেখা করতে পারছে? আরেকটা বিষয় হচ্ছে যে আমাদেরকে এখন যে এক্সামটা পিছিয়ে দেওয়া হচ্ছে, আমরা অ্যাডমিশনের প্রপার টাইম পাবো কিনা সেটা আমাদেরকে বলা হয়নি। একটা স্টুডেন্টের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে অ্যাডমিশন। সেই অ্যাডমিশনে যদি আমরা প্রপার টাইম না পাই তাহলে কিভাবে আমরা ভবিষ্যতে একটা ভালো জায়গায় যেতে পারবো? আর যারা বিদেশে পড়ালেখা করবে সেটার একটা নির্দিষ্ট সময় আছে, সেই সময়টা পার হয়ে যাচ্ছে যদি অক্টোবরের 23 তারিখে পরীক্ষা শেষ হয়। এই ক্ষেত্রে আমাদের একটাই দাবি যে এসএসসিতে আমরা যে রেজাল্টটা করেছি সেখান থেকে আমাদের এইচএসসিতে মার্কসটা দেওয়া হোক, এই দাবিটা আমাদের মানতেই হবে। আমরা আমাদের কর্মসূচি চালিয়ে যাবো। আমরা অলরেডি বলেছি যে যদি আমাদের দাবিটা না মানা হয় তাহলে আন্তঃশিক্ষা সমন্বয়ক এবং অন্যান্য বোর্ডে যেসব চেয়ারম্যান আছে তাদেরকে পদত্যাগ করতে হবে। বর্তমানে আমাদের শিক্ষা মন্ত্রণালয়ে যারা আছে আর আমরা সমন্বয়কদের সাথে কথা বলেছি, তারা আমাদেরকে আশ্বস্ত করেছে। এখন আমরা তাদের কাছে দাবিটা জানাই, আশা করি তারা আমাদেরকে বুঝবেন।
আপনারা অবশ্য সবাই অবগত আছেন, কিছুদিন আগে বাংলাদেশে একটা অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি হয়েছিল, যার প্রেক্ষিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ছাত্র সমাজকে জেগে ওঠার এবং এই আন্দোলনে সামিল হওয়ার ডাক দিয়েছিল। এই আন্দোলনে আমাদের এইচএসসি 24 ব্যাচ তারা সকলে এই আন্দোলনে সামিল হওয়ার কারণে তারা পুলিশের গুলিতে অনেকেই নিহত হয়েছে, অনেকেই এখনও হাসপাতালে বেডে মৃত্যুসজ্জায় লড়াই করছে। তাছাড়া এমন কোনো ব্যাচ নাই যারা আজ পর্যন্ত এই পৃথিবীর ইতিহাসে 5 মাস ধরে পরীক্ষা কোনো ব্যাচ দেয় না। আমরা 5 মাস ধরে পরীক্ষা দিতেছি, যার কারণে আপনার আমাদের অ্যাডমিশনের যে বিষয়টা, অ্যাডমিশন বিষয়টা ধামাচাপা পড়ছে। আরেকটা কারণ হলো আমাদের যে বাংলাদেশে অস্থির পরিস্থিতি সৃষ্টি হয়েছিল, যার প্রেক্ষিতে অনেক থানায় আগুন লাগার ঘটনা আমরা শুনতে পেরেছি, কিন্তু এই সরকার এই বিষয়টা আমাদের এই বিষয়ে ধামাচাপা দিছে। আমাদের প্রশ্নপত্র পুড়ে গেছে, আমাদের অধিকাংশ উত্তরপত্র পুড়ে গেছে, যেটা আমরা জাগো নিউজ এর মাধ্যমে আমরা অবগত হয়েছি। আমরা বলতে চাই, যেসব বিষয়ে আমাদের উত্তরপত্র পুড়ে গেছে সেসব বিষয়ে আমাদের অবগত না করে তারা কিভাবে পরীক্ষার রুটিন দিল আমাদের। তাছাড়া আমাদের ভাইদের প্রতি এখনও তারা সিদ্ধান্ত যায়নি, যারা হসপিটালে বেডে আছে তাদের বিষয়ে তারা কি করবে। আর আমরা আজ বাংলাদেশে প্রায় জেলা আপনারা অবগত আছেন যে বাংলাদেশে প্রত্যেকটা জেলায় আজকে আমাদের আন্দোলন চলছে আমাদের দাবিতে, কারণ 5 মাস ধরে পরীক্ষা দেওয়ার মতো মন মানসিকতা আমাদের নেই। আমাদের যে সময় এই অস্থির পরিস্থিতি সৃষ্টি হয়েছিল বাংলাদেশের লকডাউন থেকে শুরু করে হরতাল, যে কারফিউ ছিল, এর মাঝখানে আমাদের মন মানসিকতা পুরোই ভেঙে গেছে। আমাদের প্রিপারেশন খুব ভালো ছিল, আমরা পরীক্ষায় বসেছিলাম, কিন্তু বর্তমানে আমরা পরীক্ষায় বসার মতো মন মানসিকতা আমাদের পুরোটাই নেই। তাই বলবো, বর্তমানে তত্ত্বাবধায়ক সরকার যারা আছে তাদের অবগত করতে চাই, আপনারা অবিলম্বে আমাদের দাবিটা মেনে নিন। আমাদের এসএসসির গ্রুপ ম্যাপিংয়ের মাধ্যমে অবিলম্বে শীঘ্রই আমাদের রেজাল্ট আপনারা প্রকাশ করুন। আর যদি না করেন, আপনারা অবশ্যই জানেন ছাত্র সমাজ কী করতে পারে। আমরা মহা আন্দোলন থেকে মহাসমাবেশের ডাক দিব এবং তার সাথে তপন কুমারেরও পদত্যাগের বিষয়টা আসতে পারে। ধন্যবাদ। যেটা বলেন যে চাকরির বিষয়টা, আমরা সেটা পরে ভেবে দেখব, কিন্তু একটা কথা আপনাদের এখন বর্তমান পরিস্থিতিটা বুঝতে হবে, কারণ আমরা পরীক্ষা দিছিলাম, আমরা পরীক্ষা আমাদের রেজিস্ট্রেশন থেকে শুরু করে আমরা প্রত্যেকটা পর্যায়ে অন্তর্ভুক্ত ছিলাম, অংশগ্রহণ করেছি। আমরা প্রথমে কিন্তু কখনোই বলি নাই যে আমরা অটোপাস চাই বা গ্রুপ ম্যাপিং চাই, কিন্তু বাংলাদেশের পরিস্থিতি তাদের বিবেচনায় আনা উচিত যে বাংলাদেশের পরিস্থিতি এখন কিভাবে চলতেছে। পরীক্ষার এসএসসি রেজাল্ট ছিল, সে বিষয়ে সবাই পাস মার্ক ইনশাল্লাহ আমাদের আছে। আর সে বিষয় যদি না দেয়, আমি যে বিষয়টা বললাম আপনাকে একটু আগে, আমাদের অধিকাংশ উত্তরপত্র পুড়ে গেছে, সে বিষয়ে কি হবে? আর যারা হসপিটাল, আমাদের মূলত যারা হসপিটালে বেডে আছে তাদের বিষয়ে তারা কী জন্য এখনও কোনো সিদ্ধান্ত নিচ্ছে না, তাদের কেন সহযোগিতা করতেছে না? আমাদের মূলত কথা এটাই।